আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চালাকচর গ্রাম, চালাকচর ইউনিয়ন, চালাকচর গ্রাম, মনোহরদী থানা চলে আসছি। এখানে দেখেন একটা দরগার মতো করে রাখছে, দরগা মনে হয় সম্ভবত, যে দরগা বলে না, কোটি তটি দেখা যাইতেছে, ভিতরে বট গাছের নিচে দরগার মতো করে রাখছে। এই পাশে হচ্ছে আরিয়াল খা নদী, মানে এখানে দেখাইতেছে আড়িয়াল খাঁ নদী। এখানে মোটামুটি দেখা যায় অনেক কিছু। এটা মনে হয় দরগার সময় যে সময় উরুস টুরুস হইতে পারে, এখানে কোনো মাজার টাজার হইতে পারে, লাল কাপড় বান্ধা এই বট গাছের তাহলে। আবার এই এই পাশে হচ্ছে কদম ফুল গাছ, দুইটা গাছের এই পাশে একটা হচ্ছে বট গাছ আর একটা হচ্ছে কদম ফুল, মানে দুটো গাছের নিচে লাল কাপড় দিয়া বাঁধিয়ে রাখছে। আপনাদের দেখাইতেছি, লাল কাপড় দিয়ে বাঁধিয়ে রাখছে। এটা হচ্ছে আসল কথা কি, যে এগুলো হচ্ছে একটা কুসংস্কার, এগুলো বলতে কিচ্ছু নাই। তাহলে আমরা যে কিভাবে বিশ্বাস করি যে একটা হচ্ছে দরগা পূজারি আর একটা হচ্ছে কবর পূজারি আছে না, এইগুলি বিদ্যা, এগুলি লাল কাপড় দেওয়া, লাল কাপড় কি ফায়দা বলেন আপনারা? এই দেখা গেছে বাইরেও দেখা গেছে বিভিন্ন কান্ট্রিতে, বিভিন্ন কান্ট্রিতে, ইন্ডিয়াতে দেখা যায় molla, ইন্ডিয়াতে দেখা যায়, চায়নাতে আবার এইগুলি দেখলাম না। আর কিন্তু আরও তো দেশ ঘুরবো ইনশাল্লাহ, দেখা যাবে। মূলত এইসব এইসব দক্ষিণ এশিয়াতে বেশি দেখা যায় বলে যতটুকু আমি জানলাম। পাশে হচ্ছে আড়িয়াল খাঁ নদী, নদীটা দেখাইতেছি, কিন্তু একবার এখন যে অনেকের কাছে শুনলাম যে এটা এখন মরা নদী বলে, আড়িয়াল খাঁ নদী মরা নদী। মানে সে ইয়া ব্রহ্মপুত্র নদীর আমাদের এলাকায় মনোহরদী থানা ওই পাশ দিয়া, যেটা কাপাসিয়া, কাপাসিয়া মনোহরদী থানা ওই পাশ দিয়েছে ইয়া বলে এটা শীতলক্ষা, শীতলক্ষা না, ব্রহ্মপুত্র নদীর মরা নদী বলে। কাটাইছি, কিন্তু এই আড়িয়াল খাঁ নদী কাটায় নাই, একবারে বিলের মতো হয়ে রয়েছে। দেখেন নদীর ভিতরে মানুষ ধান লাগাইতেছে, ইয়া লাগাইছে। একসময় বলে অনেক স্রোত ছিল, একজন মুরব্বীর কাছ থেকে শুনলাম এখানে এই নদীতে একসময় অনেক কিছু ছিল, স্রোত ছিল, নৌকা চলতো, এখন তো কিছুই না। ওই পাশে হচ্ছে কাচিকাটা ইউনিয়ন, নদীর ওই পাশটা হচ্ছে কাচিকাটা ইউনিয়ন, আর নদীর ওই পাশটা হচ্ছে অন্য আর একটা ইউনিয়ন, এখানে চালাকচর ইউনিয়ন। এটা নদীর ওই পাশটা হচ্ছে চালাকচর ইউনিয়ন। এটা হচ্ছে রাস্তাটা মনে হয় এই রাস্তাটা গেছে কইটা দিদি, যে এই রাস্তাটা দেখাইতেছে, এটা হচ্ছে চালাকচর বাজার কাছে, আর এটা চলে গেছে কইটা দি, ভিতর দিয়ে রাস্তা গেছে, এই রাস্তাতে কইটা দিয়ে চলে যাবে না।
সামনে যাইতেছে, আপনাদের দেখাইতেছে। প্রচন্ড ধুলা এখানে, রাস্তার পাশে তো ধুলা বেশি দেখাইতেছে। এখানে কচুরিপানা চারপাশে নদীর পাশ দিয়ে সামনে যেতেছে, দেখাইতেছে আপনাদের এই অবস্থা রাস্তার পাশ দিয়ে। সামনে হচ্ছে চালাকচর বাজার, বাজারে যাব। বাজারে স্কুল কলেজ আছে, সামনে দেখা যাচ্ছে স্কুল কলেজের ভিডিও করতে অনুমতি দেয় তাহলে করবো ভিতরে, নাহলে বাইরে দেওয়া চলে যাব। অনেক ভিতরে আছে, মানে চালাকচর ম্যাক্সিমাম দেখা গেছে কলা ক্ষেত, বাঁশের জাল এই টাইপের লাগাই রাখছে। চর তো চর এলাকা, এখানে তো ধরেন বাড়ি ঘর টিন সেট হয়, অন্য কি এগুলি বেশি। এই যে বর্ষাকালে কচুরি পানা, মানে পানি ছিল বর্ষাকালে, এখন পানি চলে গেছে, কচুরি পানা উঠে যাচ্ছে রেলখান নদী। দেখেন আপনার সাথে, আমার সাথে তা আপনারা দেখতে পাচ্ছেন। আমি বিভিন্ন জায়গায় যাবো, ঘুরবো, আপনারা আমার সাথে ঘুরতে পারবেন, দেখতে পারবেন। যদি আমার এই টাইপের ব্লগগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিবেন আমার ব্লগগুলি। আপনাদের কোন টাইপের ব্লগ চান আমাকে কমেন্ট করবেন, জানাইবেন, তাহলে আমি ওই টাইপের ব্লগ দিব আপনাদের। সামনে যাইতেছে, দেখা যাইতেছে আপনাদের প্রচুর ব্যস্ত এখানে। এই যে দেখেন নদীর নিচে কচুরিপানায় ভরা এখানে। এটা মনে হয় বর্ষাকালে পানি ছিল কিছু, বর্ষাকালে পানি থাকার কারণে এখানে কিছু লাগাইতেছে। দেখেন ভালো লাগতেছে না দেখতে, একবারে গ্রামীণ টাইপের ব্লক। চালাকচর গ্রাম তো, ভিতরে সামনে বাজার, বাজার ইউনিয়ন কাউন্সিল, পাশাপাশি দুইটা এলাকা।